কি নিজেকে তালাক দিবে তা একটু বিস্তারিত জানাবেন এবং এই সময় মোহর কি হবে অর্থাৎ বাকি মহানগুলো স্বামী থেকে দিতে হবে আপনারা সবাই জানেন কাবিন নামার সতেরো নম্বর আঠারো নম্বর ধারা ঠিক আছে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের ক্ষমতা অর্পণ করিয়াছে কি না বেশিরভাগ আমাদের মেয়েরা ছেলেরা যারা বিবাহ করে তারা কাবিন নামার দস্ত কিন্তু কিচ্ছু জানে না কিন্তু শর্ত সরাই কন্ডিশন যদি না জেনে থাকে তাহলে কোনোভাবেই এই শর্তগুলো তার উপর না প্রযোজ্য নয় না জানলে আর জেনে শুনে যদি এই দস্তত করে তাকে তখন এই শর্তগুলো তার উপর কি হবে প্রযোজ্য হবে এই শর্তগুলো এটাকে বলা হয় আরবি শরীয়তের আইনে তা ফিস স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের ক্ষমতা কি করা অর্পণ করা স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের ক্ষমতা অর্পণ করা এটা তা ফিস বলা হয় কি বলা হয় এটাকে তা ফিস এটাকে বলা হয় এটা শর্ত সাপেক্ষে স্বামী যদি বলে লেখা থাকে যদি তাদের মধ্যে বনিমণ না হয় যদি স্বামী খুরপোস না দেয় যদি স্বামী জুলম করে শারীরিক না নির্যাতন করে স্বামী যদি এরকম বাবার বাড়ি যেতে না দেয় অধিকার খনন করে তাহলে এই স্বামী কর্তৃক স্ত্রীকে তালে ক্ষমতা দেওয়া আছে তখন একমাত্র কেবল যদি জেনে শুনে কাবিন নামাতে স্ত্রী জেনে শুনে এটা করছেন তখন এটা হবে হ্যাঁ এটা মানলা কিন্তু স্বামীও জানে না স্ত্রীও না স্বামীকে জিজ্ঞেস করলাম আপনি কি ক্ষমতা স্ত্রীকে বললাম যে উনি কি দিয়েছেন আপনাকে কি লেখা আছে জানি না তার মানে কি দেয় নাই স্বামী যদি বলে এরকম কোনো কিছু দস্ত করছে কিনা আমার জানা নাই তার মানে স্বামী কি করে নাই তারা কেউ ক্ষমতা তফিজ করে নাই সুতরাং এই শুধু নিচক উকিলদের লেখার ভিত্তিতে এটা তালাক দেওয়ার ক্ষমতা স্ত্রীর নেই উনি দুই নম্বর প্রশ্ন করেছেন এই যদি দিয়ে থাকে তালাকের ক্ষমতা তাফিস করে থাকে বুঝে শুনে এবং সেটা স্বামীও জানে স্ত্রীও জানে তখন স্ত্রীকে বলবে আমি তোমাকে তালাক দিলাম এটা বলবে নাকি আমি আমার ওপর তালাক প্রয়োগ করলাম সে বলবে আমি আমার ওপর তালাক প্রয়োগ করলাম আর এখন আমাদের মেয়েরা কি করে স্বামীরা তালাক দেয় তাফিস করার তো এটা করবো না এটা বলবো যে আমি আমি তোমার কর্তৃক অর্পিত তালাক ক্ষমতা নিয়ে আমি তোমাকে আমি আমার তালাক পতিত করলাম আমার উপর এইভাবে বলবে স্ত্রী কখনো তালাক স্বামী থেকে ইয়ে করতে পারবো থ্রু করতে পারবে না তিন নম্বর প্রশ্ন উনি করেছেন ওই সময় মহরের কি হবে অর্থাৎ বাকি মহরগুলো কি স্বামীকে দিতে হবে হ্যাঁ মহরের বিষয়টা হলো যদি তাদের মধ্যে সহবাস হয়ে থাকে স্বামী স্ত্রী যদি একবারও যদি হয়ে থাকে অথবা খেলবথ যদি হয়ে থাকে তাহলে অবশ্য পুরো মোহর তাকে দিয়ে ফেলতে হবে পুরো মোহর তাকে দিয়ে ফেলতে হবে একদিনের জন্য হোক তাদের মধ্যে মেলামেশা হয়েছে অথবা খেলবথ বলা হয় এমন জায়গা ছিল তারা রুমে ছিল যেখানে তাই তারা ইয়ে করতে পারতো মিশতে পারতো ও খেলবত খেলবত সই বলা এটাকে যাই হোক যদি মেলা হয়ে থাকে এটা তাহলে পুরো মহর তাকে দিয়ে ফেলতে হবে এক টাকা মহর কেন কিনে স্বামীকে অবশ্য মহর দিতে হবে কেন